উম, রাস্তায়।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন অতীতের যে কোনো সময় থেকে আল্লাহ রাব্বুল আলামিন জুলাই আগস্ট পরবর্তীত বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, জুলাই আগস্টের পরের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ।
এখানে জামাতের সমাবেশ চলতেছে।
অতীতের যে কোনো সময় থেকে ইনশাআল্লাহ কোরআন প্রেমীরা অনেক বেশি শক্তিশালী, ঠিক কিনা বলে? অতীতের কারো রক্তচক্ষু, কারো হুমকি ধামকি ইসলামপন্থীদের বিজয় ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের রজ্জুকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো এবং ওয়ালা তাফাররাকু, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হবে না। সুতরাং আমরা একটি কোরআনের সমাজ কায়েম করার জন্য, একটি ইসলামী সমাজ কায়েম করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে থাকবো এবং পরস্পর বিচ্ছিন্ন হব না। ঠিক আছে তো ভাইরা?
ইনশাআল্লাহ।
আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে আট দলীয় একটি জোট, ইসলামপন্থীদের একটি জোট হয়েছে, নির্বাচনী জোট। এই জোটে চরমোনাই পীর সাহেব আছেন, মামুনুল হক সাহেবের দল আছেন, অন্যান্য ইসলামিক দল আছেন। আপনারা জানেন ইসলামপন্থীদের ভোট এবার এক বাক্সে করবে ইনশাআল্লাহ।
মানুষ আছে, মোটামুটি ভালো মানুষ আছে। ইনশাআল্লাহ।
অতীতের সকল ফ্যাসিস্টদেরকে আমরা জানিয়ে দিতে সক্ষম, বাংলাদেশের মাটি ইসলামের ঘাঁটি। উত্তর পার্শ্ব থেকে যারা হুমকি ধামকি দিচ্ছেন, যারা সন্ত্রাসীদেরকে, খুনিদেরকে লালন পালন করছেন, তাদেরকে একটি সতর্ক বার্তা বলতে চাই, অতীতের সব হিসাব নিকাশ পাল্টে দেওয়ার জন্য আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচন বাংলাদেশে ইসলামের পক্ষে একটি টার্নিং পয়েন্ট হিসেবে কাজ করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, সেজন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। সকল প্রকার উস্কানি, সকল প্রকার হুমকি ধামকিকে আমরা পরোয়া করে আমরা ইনশাআল্লাহ কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, অধ্যক্ষ আশরাফুল হক স্যারের পক্ষে ঐক্যবদ্ধভাবে মাঠে থাকবো। এবং এই নির্বাচন শুধু আশরাফুল হক স্যারের নির্বাচন না, এই নির্বাচন শুধু বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ঐক্যজোট এবং ইসলামী আন্দোলন নির্বাচন না, এই এই নির্বাচন আমাদের প্রত্যেকে এক এক আশরাফুল হক হক হওয়ার নির্বাচন।
ইনশাআল্লাহ।
সুতরাং আমরা জান এবং মাল দিয়ে ময়দান আঁকড়ে ধরে রাখবো। কোন ধরনের রাতের ভোট হবে না, হতে দেয়া হবে না।
ইনশাআল্লাহ।
সুতরাং আমরা যদি ঐক্যবদ্ধভাবে থাকি, আমরা যদি পরস্পর বিচ্ছিন্ন না হই, আমাদের বিজয় ছিনিয়ে নেওয়ার সাহস কারো হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী উত্তরা পশ্চিম জোনের সম্মানিত সহকারী পরিচালক, আমার শ্রদ্ধাভাজন শিক্ষক, পিতৃতুল্য অভিভাবক জনাব সাইদুর রহমান মোল্লা, জনাব সাইদুর রহমান মোল্লা।
মোটামুটি ভালোই লোক আছে।
আজকের এই প্রধান সম্মানিত থানা আমির, উপস্থিত আমাদের আঠারো আসনের অভিভাবক, সরিষা স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠা অধ্যক্ষ জনাব আশরাফ স্যার, আমার প্রাণপ্রিয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলামিন আমাদেরকে আজকের এই একটি মহান দিনে একটি অবস্থান দান করেছেন। যে সকল ভাইরা আজকের এই ঈদকে পাওয়ার জন্য সাদা গ্রহণ করেছেন এবং চব্বিশ যে পাঁচই আগস্ট আমরা একটি স্বাধীনতা পেয়েছি, যারা যারা আত্মহত্যা দিয়ে দান করেছে, যারা সাদা গ্রহণ করেছে, আমরা তাদের মাগফিরাত কামনা করে এবং তারা এখনো পঙ্গুত্ব নিয়ে হাসপাতালে কাতরাচ্ছে, তাদের আশু আমরা সুস্থতা কামনা করে আল্লাহ কাছে দোয়া করবো। আমাদের যে প্রার্থী, সেই প্রার্থী আমরা ছয়ই ফেব্রুয়ারি দুই হাজার দুই সালে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়। আমরা এই যে সাতটি থানা, চব্বিশ আমাদের সাংগঠনিক থানা, প্রত্যেকটি এলাকায় আপনাদের কাছে আমরা যাওয়ার চেষ্টা করেছি, আমরা বোঝানোর চেষ্টা করেছি, যদি দাঁড়িপাল্লা আসে, যদি এই ইসলামের বিচার হয়, তাহলে কোনো সাধারণ থাকবে না, আমাদের একটি শান্তিময় রাষ্ট্র কায়েম করতে পারবো এবং অর্ধকাশ্মীর স্যার যদি এলাকায় আমরা নির্বাচিত করতে পারি, এলাকার রাস্তাঘাট, এলাকার মসজিদ মাদ্রাসা, এলাকার যে জলবদ্ধতা, এলাকার মশার যে সমস্যা, এগুলো ইনশাআল্লাহ আমরা দূর করবো।
এটা মসজিদের সামনে হইতেছে, মসজিদের সামনে মাগরিব বাদে আমগো মসজিদের ইমাম সাহেব, ইমাম সাহেব লাল দাড়িওয়ালা।
আমরা প্রতিবারে বিভিন্ন যে সিটি কর্পোরেশনের যে বৈঠকগুলো হয়েছে সেখানে আমরা অংশগ্রহণ করেছি। এলাকার রাস্তাঘাট উন্নয়নের জন্য, এলাকার মাঠ, খেলার মাঠ এবং এলাকায় যাতে প্রতিষ্ঠান হয়, মেডিকেল হয়, সেই জন্য আমরা চেষ্টা করেছি। ইনশাল্লাহ এই বারোই ফেব্রুয়ারি নির্বাচনের পরে এলাকাকে যেন আমরা একটি আদর্শ এলাকা হিসেবে গড়ে তুলতে পারি, একটি সন্ত্রাসমুক্ত এলাকা গড়ে তুলতে পারি, এই জন্য আমরা অধ্যক্ষ স্যারকে ভোট দিয়ে দাঁড়িপাল্লা বিজয় করে একটি কল্যাণমূলক রাষ্ট্র গঠন করার আহ্বান আমি আমার শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
প্রিয় এলাকাবাসী, এ পর্যায়ে আমরা সংক্ষেপে দুই তিনজন চারজনের কাছ থেকে আমরা প্রশ্ন নিব। যেহেতু অত্র এলাকার সম্মানিত অভিভাবক আমাদের সকলের প্রিয় আশরাফুল হক স্যারকে আমরা পেয়েছি, নির্বাচন নিয়ে ওনার চিন্তা ভাবনার কথা তো আমাদের একটু শোনা দরকার, তাই না? তো ওনার বক্তব্য দেওয়ার আগে, সম্মানিত সভাপতির বক্তব্য দেওয়ার আগে আমরা এলাকার সুবিধা অসুবিধা ভালো মন্দ নিয়ে আমাদের দুই একজন দুই তিনজন চারজনের কাছ থেকে আমরা কিছু বলবো। আপনারা কোনো প্রশ্ন আছে আমাদের স্যারের কাছে? আপনাদের প্রশ্ন থাকলে একটা হাত তুলবেন। হ্যাঁ, আমি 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 আমার সম্মানিত আমাদের নেতার কাছে আমি একটা জিনিস একটু আমি একটু দাবি, আগে আমি দাবি করে শুরু করি, তারপরে আপনারা দুই চারজন বলবেন ইনশাআল্লাহ। ইতিমধ্যেই আমাদের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী আমাদের স্যার জেনেছেন যে এই এলাকাটা ইউনিয়ন পরিষদের আন্ডারে ছিল, রাস্তাগুলো খুবই সরু এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এই নতুন যে কয়েকটি ওয়ার্ড সংযুক্ত হয়েছে, এটা তার এটা একটা অন্তর্ভুক্ত, এটা তার একটি অন্যতম। এই এলাকাটা জলাবদ্ধতায় নিমজ্জিত ছিল, ডোবানালা এলাকা ছিল, উন্নয়নের তেমন কোনো ছোঁয়া পড়ে নাই। আমরা আমাদের এলাকার একটি সিটি কর্পোরেশনের সামান্য ছোট একটা রাস্তা আমরা পেয়েছি, কিন্তু এটা আসলে আমাদের সুবিধার জন্য, রাস্তাঘাটে গাড়ি ভালোভাবে চলার জন্য সাফিসিয়েন্ট না। সুতরাং অনেকগুলো রাস্তা আছে কি এই সামান্য সুযোগ সুবিধা পাচ্ছে না, অনেকের বাড়িঘর মাটির নিচে চলে গেছে। এটা আমি আমার সম্মানিত অভিভাবক ঢাকা আঠারোর সম্মানিত এমপি প্রার্থী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আল্লাহ যদি আল্লাহ রাব্বুল আলামিন যদি ওনাকে সংসদ সদস্য নির্বাচিত করায়, আমরা যদি সকলে আপনাকে সংসদে পাঠাতে পারি, তাহলে এই বিষয়টা অবশ্যই উনি ওনার দৃষ্টিতে রাখবেন ইনশাআল্লাহ। আরেকটু আপনারা খুশি হবেন জেনে যে যেহেতু আমাদের অত্র থানার তুরাগ দক্ষিণ থানার আমিরের বাসা আমাদের এই এলাকায়, সুতরাং এই বিষয়গুলো আমার মনে হয় যে আমাদের জন্য আরেকটু সহজ হবে আমরা যদি আমাদের এমপি পাবেন, আমাদের কাউন্সিলর প্রার্থী বলবেন ইনশাআল্লাহ। আপনাদের মধ্যে কি কেউ কি বলবেন?
তো গাইস আমি তো আমি চলে যাইতেছি।
ঠিক আছে, এই পর্যায়ে এই পর্যায়ে আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি বক্তব্য নিয়ে আসছেন।
আরে আর
সভাপতি বক্তব্য নিয়ে আসছেন।
তো গাইস আমি ঠিক আছে, এই জন্য চলে যাইতেছি। আপনারা কিছু মনে করবেন না, যেটুকু দেখানো সম্ভব দেখাইছি। আহ তো কি করার, এখন আর কিছু করার নাই, ওটা দেখানোর জন্যই দিয়েছিলাম, এত আর পারলাম না দেখাইতে সব। তো জামাত ইসলামে এই দাঁড়িপাল্লায় ভোটটা দেওয়া উচিত আমার যেটুকু মনে হয়। আপনারা যারা যেরকমই করেন কোনো সমস্যা নাই, যে আছে না অনেকে অন্য অন্য দল করে, দল করেন কোনো সমস্যা নাই, কিন্তু ভোটটা দেওয়ার সময় জামাতে দেওয়াই আমি যা সেই আর কি এরকম। জামাত ইসলামে ভোট দেবেন দাঁড়িপাল্লায়, এবছর তো দেখিনি, একটা বছর তো দেখতেই পারি আমরা স্বাভাবিক, যেহেতু আমরা ভোটার হইছি দুই ভোটার, আমি দুই ভোটার হওয়ার পরে দুইবার ভোট গেছে, আমি একবার ভোট দিতে পারিনি। তাই এই দুঃখটা তো আছে মনে। দুইবার, হ্যাঁ দুই বছর গেছে গা, ভোটার হওয়ার পরে আমি দুইবার ভোট দিয়েছি, কিন্তু দুইবারের একবার ভোট দিতে পারিনি। আর মেম্বার চেয়ারম্যানে ভোট তো দিতেই পারিনি, সোজা কথা। ইর ভোটও দিইনি, দুইবার হয়েছে ভোট, দুইবারের মধ্যে একবারও দিতে পারিনি। জাতীয় ভোটেই দুইবার হয়েছে, তা একবারও দিতে পারিনি। তাই দুঃখটা মনে লই আমি নিঃসন্দেহে যদি ভোট আমার খুশি, আমার ভোট আমি যারা মোল্লা হেরা দিব আমার খুশি, আপনার ভোট আপনার খুশি, যারা মন চায় হেরা দেবেন। যদি পারেন জামাত ইসলামের এই ভোটটা দিয়ে নিন, এটাই, কিছুই না। আমি এসে পড়ছি,
কোনো ফুচকা পাওয়া যাবে?
এখানে ফুচকা নেই,
কোথায়?
এইদিকে আমি ফুচকার দোকান দেখছি না। আহ,
কোনো খানার দোকান আছে?
খাবার দোকান এখানে যেমন, হ্যাঁ গান্ডি
ইয়াল্লা, কেডা
কি দিছো গা, টোকা দিছো গা গাড়িতে,
কই টোক্কা দিছে? হাত লাগছে।
হাত লাগছে,
হ্যাঁ, টোক্কা দিছে কি এরকম
যাওয়ার সময় দিয়ে পাইনি। ঠিক আছে।
গান্ডি।